বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গুনায়। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গুনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে যাব। সাহাবা বলছে আমি বিদেশে কাজে যাব, বাণিজ্যে যাব। এমন অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি। আমি যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয় তাহলে সুখবরটা আমাকে দিও, আর যদি মেয়ে সন্তান হয়, কন্যা সন্তান হয়, খবর টবর দেওয়ার দরকার নেই, আতুর ঘরের মধ্যেই তাকে তুমি গলা টিপে হত্যা করে ফেরো। যদি তাকে তুমি বাঁচিয়ে রাখো, বাড়িতে এসে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। এই কথা বলে বাপ চলে গেল। বাপ যাওয়ার কিছুদিন পরে ওই মা একটা সন্তান জন্ম দিল, মেয়ে সন্তান। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখন মা দেখছে, হাতে নিয়েছে মেয়েটাকে, দেখছে চাঁদের মতো ফুলের মতো একটা মেয়ে। এখন সেই মা, যে মা দশ মাস পেটে ধরেছে, সেই মা কেমন করে নিজে হাতে করে গলা টিপবে। মা অঝর নয়নে কাঁদে, আল্লাহর কাছে দোয়া করে। তখন কাঁদতে কাঁদতে মা একটা বুদ্ধি খাটালো, যাক আমার স্বামী বিদেশে গেছে, মানে চার বছর আগে তো আর বাড়ি আসছে না, এখন চার বছর এই মেয়ের পরিচয় কাকে আমি দেবো না, আমার মেয়েকে আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি মানুষ করব। বাপ বাড়ি আসবে, মেয়ে চার বছর বয়স হয়ে যাবে, দেখতে সুন্দর হয়েছে, বাপ মেয়ের দিকে তাকিয়ে হয়তো সব কথা ভুলে যাবে, তখন আমার মেয়েকে আর মারতে পারবে না। এই কথা মনে করে সেই মা ওই বাচ্চাটাকে চুপি চুপি বড় করতে লাগলো। এবার দেখেন আগে কি হয়।
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক শশ কন্যা বেশে। মা ভাবে ও গো মা ভাবে বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়। বাপকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বাপকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন চার বছর পার করে। খেলছে কচি শিশু এসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু এসে খেলে আঙিনায়। মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
মেয়ের বয়স হয়ে গেল চার বছর। এখন মেয়ে উঠোনে খেলা করছে, হাসছে, খেলছে, দৌড়দৌড়ি করছে। এমন অবস্থা সেই বিদেশের বাপ বাড়ি এলো। একদম যেই বাড়ির মেন দরজায় পা রেখেছে, দেখছে সামনে খেলা করছে একটা ফুলের মতন চাঁদের মতন মেয়ে। বাপের মাথা গেল খোঁচে, আমার বাড়িতে মেয়ে, এ কার মেয়ে, আমার বাড়িতে মেয়ে সন্তান কেন? এই কথা ভাবতে ভাবতে এখন মেয়ে দৌড়ে দৌড়ে এসে আব্বারে জড়িয়ে ধরেছে। আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা? ও কতদিন আপনাকে দেখিনি আব্বা, মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা। আব্বা আমার জন্য কি একটু আপনার কষ্ট হয় না? যেই বাপ বলে ডেকেছে, বাপ পুরো রেগে আগুন, মেয়েকে এক ধাক্কা দিয়ে সরিয়ে ফেলিয়ে দিয়ে একদম বাপ দরদর করে চলে গেল ঘরের মধ্যে। স্ত্রীর সঙ্গেও কথা বললো না। এইভাবে একদিন চলে যায়, দুই দিন চলে যায়, কারোর সঙ্গে কোনো কথা নেই, বাপ রেগে আগুন। চার পাঁচ দিন পর একদিন বাপ বাইরে এলো, স্ত্রীর কাছে গিয়ে বলছে, যাকে যা আবার হয়ে গেছে বাদ দাও, তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়েই ফেলেছো, বড় করে ফেলেছো, মেয়েকে দেখতে ভালো হয়েছে, তা মেয়েকে মেয়ের আর দরকার নেই, তুমি একটা কাজ করো, তোমার এই মেয়েকে সুন্দর করে সাজাও, একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি। তখন মা মনে করছে যাক আমার স্বামীটার পাষাণ হৃদয় একটু হালকা হলো। মা খুব খুশি খুশি মনে মেয়েটাকে সুন্দর করে সাজালো, সাজিয়ে বাপের হাতে তুলে দিল, যাও মা আব্বুর সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো। ওই বাপ আর বেটি চলে গেল, রওনা হয়ে গেল। বালুর মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যায়, পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ হেঁটে যায়, গন্তব্য আর আসে না। ওই মেয়ে চিৎকার করে, আব্বা আমি আর হাঁটতে পারি না আব্বা, আব্বা পা ফেটে রক্ত বার হয়, পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা, আমি একবার হাঁটতে পারবো না আব্বা, আপনি আমাকে একটু পানি দেন, নইলে আপনার মেয়ে হয়তো আর বাঁচতে পারবে না আব্বা, আব্বা একটুখানি পানি দেন। পানি পানি করে মেয়ে কান্নাকাটি শুরু করে দেয়। বাপ মেয়ের দিকে আর ফিরেও তাকায় না, হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে মেয়েকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার দেখেন কি হয়।
রবানা ও গো রবানা হয়ে যায় বাপ মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপ পেয়ে, মরর বালর ওপার দিয়ে হেঁটে যায়। বলে আবু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আরে পারি না পিপাসায় কলিজা খানা, চলতে আমি পারি না পিপাসায় কলিজা খানা ফেটে যায়, আবু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, কি পাষাণ হৃদয় তার শোনে না কথা। আবু আবু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
আহা, মেয়ের দিকে বাপ ফিরেও আর দেখে না। মেয়ে পানির পিপাসায় ছটফট করছে, আব্বা আব্বা একটুখানি পানি দাও, আব্বা আব্বা একটু পানি দাও, ফিরেও দেখে না। মেয়ের হাত ছেড়ে দিল। মেয়ে এক জায়গায় দূরে দাঁড়িয়ে আছে, বাপ ওখান থেকে বেশ কিছুটা দূর পর্যন্ত চলে গেল। গিয়ে মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ যেন কিছু একটা কাজ করছে। তখন বাপ মনে মেয়ে মনে করছে, ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে, তাই আমাকে নিয়ে এসেছে। মেয়ে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপ গর্ত খুঁড়ছে, বালি সরিয়ে সরিয়ে গর্ত খুঁড়ছে। গর্ত খুঁড়তে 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 বাপ নিজে গর্তের মধ্যে নেমে গেল। নেমে তারপরেও গর্ত খোঁড়ে গর্ত করে। আর মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ গর্তের মধ্যে নেমে গর্ত খুঁড়ছে, আর বাপের মাথায়, কপালে, হাতে, সারা শরীরের ঘামগুলো টপিয়ে টপিয়ে নিচে পড়ে। কন্যা সন্তান বাপের প্রতি একটু ভালোবাসা বেশি হয়। ওই মেয়ে বাপের এই ঘাম দেখতে সহ্য করতে না পেরে ওখান থেকে এক ছুট দিয়ে বাপের কাছে গেল। গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে, ওই চার বছরের বাচ্চা নিজের জামা দিয়ে বাপের ঘামটা মুছে, কপালের ঘামটা মুছে, হাতের ঘামটা মুছে। আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুঁতবে বলে গাড্ডা খোঁড়ে, বাপ গাড্ডা খোঁড়ে আর মেয়ে বাপের ঘাম মুছে। আহা, এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল, গর্ত খোঁড়া হয়ে গেল। এইবার বাপ গাড্ডা থেকে, গর্ত থেকে উপরে উঠে মেয়েটাকে মারতে মারতে এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল। মেয়ে চিৎকার করে, আব্বা আব্বা কি দোষ আমার আব্বা, আব্বা আপনি এমন করছেন কেন আব্বা, আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা, আমাকে গর্তে কেন ফেললেন আব্বা, আমি কি এমন দোষ করেছি আব্বা, আব্বা আমি আর কোনোদিন পানি খেতে চাইবো না, আপনাকে পানির জন্য বলেছি বলে আপনি রেগে গেছেন আব্বা, আমাকে গর্তের মধ্যে ফেলে দিলেন, আমি কথা দিলাম কখনো আপনার কাছে আর পানি চাইবো না আব্বা, আব্বা দয়া করে আপনি আমাকে মারবেন না, ছেড়ে দেন। বাপ মেয়ের কোনো কথা শোনে না, বাপ গর্তে ভর্তি করতে থাকে, মাটিগুলো গর্তের মধ্যে ফেলতে থাকে। মাসুম বাচ্চা চিৎকার করে, চেঁচামেচি করে, আব্বা আব্বা বলে কাঁদে, মা মা বলে কাঁদে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা আপনি আমাকে মারবেন না। আজকে গাড্ডা মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় ঢুকে গেল। সুন্দর চাঁদের মতো ফুলের মতো একটুখানি একটা মুখ মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আপনি যদি না চান আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, কখনো আপনার বাড়িতে যাব না আব্বা, আব্বা আপনাদের থেকে আমি অনেক দূরে চলে যাব আব্বা, আব্বা দয়া করে আমাকে ছেড়ে দেন। আব্বা আব্বা বলে কাঁদে, বাপ কোনো কথা শোনে না, বাপের মনে দয়া হয় না, বাপের মনে মায়া হয় না। ওই বাপ মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে সুন্দর মুখ দিয়ে যে আব্বা আব্বা বলছিল, আব্বা আব্বা ডাকছিল, সেই মুখটা পর্যন্ত মাটির তলায় বাপ ঢেকে দিল। মেয়ে পুরো জ্যান্ত মাটির তলায় চলে গেল। আহারে, সে কি দৃশ্য! এসব কথাগুলো মনে পড়লে অন্তরটা কেঁপে ওঠে। কি যুগ ছিল সে যুগ। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
মেয়েকে একা ফেলে তার পিতা করছে মাটি না বলে কোনো কথা, মেয়ে তার ও গো মেয়ে তার পিতার ঘা মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ের কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইভাবে আমি আমার মেয়েকে জ্যান্ত পুঁতেছি। ইয়া রাসূলুল্লাহ, এ কি কোনো ক্ষমা হবে? আমার নবী সেদিন এত কান্না কেঁদেছিল, নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে, আমার নবীর পিরহান মোবারকখানা একেবারে পানিতে ভিজে গেছিল, চোখের পানিতে। সেই দিন থেকে আমার নবী পাক মেয়েদের সম্মানকে বাড়িয়েছে। কেমন জানেন? আমার নবী পাক বলেছে, হে উম্মত উম্মতি, আজকের তোমাদের বাড়িতে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে, আমি নবী কথা দিলাম আল্লাহর রহমত এবং বরকত আল্লাহ পাক তার বাড়িতে ভরিয়ে দেবে। একবার জোরে বলুন। কত শ্বশুর শাশুড়ি আছে না, মেয়ে সন্তান হলে মুখ কালো করে, ছেলের ফোন করে, এই দা সে ছেলে হবে ভেবেছিল, ছেলে হয়নি বুঝলি, মেয়ে হয়েছে, খবরদার হাসপাতালে যাবিনি, বৌমার বাপ মা দেখে নেবে কোন, তুই চলে আয়। অনেকে বলে না। আমার নবী বলছে, তোর বাড়িতে যদি, তোমার বাড়িতে যদি মেয়ে সন্তান জন্ম নেয়, তোমার বাড়িতে কখনো অভাব হবে না, আল্লাহর রহমত এবং বরকত সব সময় তোমার বাড়িতে ভর্তি থাকবে। খবরদার মেয়ে সন্তান হলে যেন মুখ বেঁকিও না। আমার নবী পাক সেদিন থেকে মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছিল। শেষ কথা কবি লিখে,
মাটির তলায় দেহ মুক্তি বার করে কেঁদে কেঁদে বলে আপো দাও ছেড়ে, শেষ বার ও গো শেষ বার মাকে দেখতে দাও মাটি চাপা দিয়ে দিল মুখানা। আহা কি পাষাণ হৃদয়, একটু কি দয়া না হয়? আহা কি পাষাণ হৃদয়, একটু কি দয়া না হয়? এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়। বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, ঘরের রহমত বরকত সবই অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।